সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, মক্কা এগ্রোর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, একবার কমন গুরুত্বপূর্ণ। যারা ভিডিওটি ফেলে করছেন অবশ্যই হাতে পায়ে হাত রেখে বলবো যে আপনারা অবশ্যই দুই থেকে তিন মিনিট আজকের ভিডিওটি দেখুন, অনেক উপকার আসবে, অনেক, যেটা বলার বাহিরে। কারণ অনেকে আমরা বাচ্চা ব্রুডিং করি, ব্রুডিং করার সময় প্রথম দু তিন দিন বাচ্চা ঠিক থাকে, এরপরে দু তিন দিন পরে বাচ্চাগুলো ফাঁকনা ছাড়িয়ে দেয়, এক জায়গায় জমাট হয়ে যায় এবং মুরগি একটা নিচে একটা পরে যতই তাপ দেন কোনো কাজ হয় না, মুরগিগুলো মারা যায়। অর্থাৎ মুরগির খামারে নিউমোনিয়া চলে আসে, যেটাকে আমরা খামারিরা নিউমোনিয়া বলে থাকি। তো এই নিউমোনিয়ার জন্য অনেকে অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ধরনের ওষুধ ইউজ করেন বা বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করেন, অনেকে এগুলা এটা থেকে পরিত্রাণ পান না। আজকের এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ দুইটা ওষুধ, যে দুটো ওষুধ আমি সবসময় ব্রোডিংয়ে ইউজ করি, এই দুইটা ওষুধ যদি আপনি প্রথম ভ্যাকসিনটা দেওয়ার পর, অর্থাৎ প্রথম যে ভ্যাকসিন দিলেন বিসিআরডি, এই ভ্যাকসিনটা দেওয়ার পর এই ওষুধ দুইটা আপনি লাগাতার তিন দিন প্রতি গ্রাম এক লিটারের সাথে ইউজ করলে আশা করি আপনার এই মুরগিতে আর এই ধরনের সমস্যাটা দেখা দিবে না। নতুন খামারি যারা, তারা কিন্তু আমার কথাটা অনেকে বুঝবেন না। পুরাতন যারা এখানে আছেন, যারা একটু হলেও মুরগি সম্পর্কে আইডিয়া আছে অথবা মুরগি ফার্ম করেন অথবা মুরগি খামার করেন, বাচ্চা ব্রুডিং করেন, তারা কিন্তু এই রোগটার সাথে অনেক পরিচিত। মুরগির খামারে নিউমোনিয়া হওয়া, অর্থাৎ বাচ্চা প্রথম দু তিন দিন ঠিক থাকে, যখন আপনার বাচ্চারা ব্রুডিং করে প্রথম এক দুই দিন বাচ্চাগুলো অনেক সুস্থ সবল সুন্দর ঠিক মতো থাকে। এরপরে যখন আমরা মুরগির বাচ্চা তিন থেকে চার দিন বয়স হয়ে যায়, তখন এই মুরগিগুলা দেখবেন ফাঁকনাগুলো ছাড়িয়ে দেয়, এক জায়গায় জমাট হয়ে যায় এবং মুরগিগুলো খাওয়ার পানি কম খায়। এই সমস্যাটা কিন্তু আমাদের সকলের কম বেশি হয়ে থাকে। বেশিরভাগ সময় মুরগি যদি তাপমাত্রা মেনটেনের সমস্যা হয়, আলো বাতাসের সমস্যা হয়, ঘরে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস না থাকে, তাহলেও কিন্তু এ ধরনের সমস্যা হয়। তো এটা কিন্তু অনেক সময় কোনো সমস্যা ছাড়াও হয়ে যেতে পারে, মুরগির প্যারেন্টসের সমস্যা থাকার কারণেও হতে পারে। তো নানান কারণে কিন্তু এ ধরনের সমস্যাগুলো হতে পারে। সাধারণত রোগ কিভাবে হয় এটা কিন্তু সকলে কেউ শিওর দিয়ে বলতে পারে না। রোগ এটা আল্লাহর দানীয় একটা জিনিস, এটা যে কোনো সময় যে কোনো কারণে, অনাবাঞ্ছিত কারণও অনাকাঙ্ক্ষিত কারণেও এটা চলে আসতে পারে কোনো কারণ ছাড়াই। এর জন্য পরিত্রাণ কি, এই ওষুধটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, আমার সামনে দেখতেছেন দুইটা ওষুধ, এই যে একটা ওষুধ, এই যে একটা ওষুধ। এটা হলো যে সালটেক। এই সালটেক ওষুধটার দাম কিন্তু অনেক বেশি দেখতেছেন এই ওষুধটা, এবং হচ্ছে ফ্লোরবেট, এটা হচ্ছে যে ফোরোফেমিক্যাল গ্রুপের একটি ঔষধ, যেটা অনেকে নবফ্লোর বা বিভিন্ন কোম্পানি বিভিন্ন ওষুধ নামে এটাকে চিনে থাকেন, নবফ্লোরও বলা হয় এটাকে, অর্থাৎ ওই কোম্পানির। তো বিভিন্ন কোম্পানি বিভিন্ন নাম হতো, তবে কিন্তু ফ্লোরোফেমিকল, এখানে ফ্লোর ফেনি ফেনিকল এই ওষুধটা এই যে দেখতেছেন, এই সিরিয়ালের যে কোনো একটি ওষুধ ব্যবহার করবেন আর লগে সাথে সালটেকটা দিবেন। আশা করি আপনার মুরগিতে আর এই ধরনের কোনো সমস্যা হবে না। সালটেক অর্থাৎ নিওমাইসিন গ্রুপের একটা ওষুধ, আর হচ্ছে ফ্লোরোফেমিকল ফোরোবেট, এটা হচ্ছে ফ্লোরোফেমিকল গ্রুপের একটি ওষুধ। এই দুইটা ওষুধ আপনারা পানির সাথে ইউজ করলে, ব্যবহার করলে আশা করি মুরগির খামারে আর এই যে মুরগি ফাঁকনা ছেড়ে দেওয়া, মুরগি হচ্ছে যাই আপনার ঝিমানো হালকা হালকা বসে থাকে, ব্রোডিংকালীন সময় বাচ্চা অধিক পরিমাণে দলা হয়ে যায়, যার কারণে মুরগিগুলো একটা নিচে একটা পরে মারা যায়, এই সমস্যাটা কিন্তু আর হবে না। তো আশা করছি আপনারা সকলে এই ওষুধগুলো ব্যবহার করার চেষ্টা করুন, আর খামারে সমস্যা হবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।